Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে শেয়ার করব পটল আর পনিরের রসা। এই নিরামিষ রেসিপিটি কিন্তু খেতে অসাধারণ হয়। রুটি, ভাত, পরোটার সাথে কিন্তু খুব ভালো লাগে খেতে। পটল অনেকেই কিন্তু খেতে ভালোবাসেন না, কিন্তু এভাবে যদি রান্না করা যায় পনির দিয়ে, তাহলে কিন্তু সবাই চেটেপুটে খাবে। যে সকল বন্ধুরা রোজ আমার রেসিপিগুলো দেখছেন, আপনাদেরকে অসংখ্য ভালোবাসা, অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার সঙ্গে থাকবেন। তো চলুন বন্ধুরা, আমি রেসিপিটা শুরু করি। আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি দুই বড় টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই করব। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে আমি একটুখানি নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এবার আমি প্রথমে একটা বড় সাইজের আলু ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, সেই আলুগুলো আগে ভেজে নেব। সব আলুগুলো একটু আমি নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি এই আলুর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি হলুদ। সামান্য একটু হলুদ দিয়ে এবার আমি আবারও কিন্তু আলুগুলো ভালো করে ভেজে নেব। আলুগুলো আমি একটু লাল লাল করেই ভেজে নেব। এখানে দেখুন, আলুগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি সব আলুগুলো তুলে নেব। সব আলুগুলো তোলা হয়ে গেলে এবার ওই তেলের মধ্যে আমি কেটে রাখা পটল ভেজে নেব। এখানে আমি একটা পটল তিন টুকরো করে করে কেটে নিয়েছি। পটলে আমি আর হলুদ দিচ্ছি না, কারণ পটল যদি হলুদ দিয়ে ভাজা হয় তাহলে কিন্তু পটলগুলো একটু কালো কালো হয়ে যায়। পটলগুলো আমি একটু কিন্তু লাল করে ভেজে নেব। পটলগুলো কিন্তু আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এদিকে আমি একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে আমি প্রথমে দিয়ে দিলাম ওয়ান টিস্পুন ধনে গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো, আর দিয়ে দেব ওয়ান টিস্পুন মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব হাফ টিস্পুন মতো ঝাল লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব হলুদ। এবার দিয়ে দেব সামান্য একটু জল। জল দিয়ে ভালো করে একটা মশলার পেস্ট আমি বানিয়ে নেব। মশলার পেস্ট এইভাবে বানিয়ে নিলে কিন্তু রান্নার স্বাদ কিন্তু খুব ভালো হয়। এবার আমি কড়াইতে আরেকটুখানি তেল অ্যাড করেছি। এবার আমি এই তেল গরম হয়ে গেলে পনিরগুলো ভেজে নেব। এখানে আমি তিনশো গ্রাম মতো পনির নিয়েছি, আর পনিরগুলোকে আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। পনিরগুলো কিন্তু খুব কড়া করে ভাজবো না, এক মিনিট আমি উল্টে পাল্টে ভেজে নিয়ে তুলে নেব। পনির কিন্তু খুব কড়া করে ভাজলে শক্ত হয়ে যায়।
গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি কম করে রেখেই পনিরগুলো ভাজছি। পনিরগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন পনিরগুলো কিন্তু আমি খুব লালচে করে কিন্তু ভাজিনি। দেখুন পনিরগুলো আমি এইভাবে ভেজে নিয়েছি। আর যে বাকি পনিরগুলো আছে সেগুলো কিন্তু আমি এইভাবে ভেজে নেব। পনিরগুলো সব ভাজা হয়ে গেলে আমি এই তেলের মধ্যে প্রথমে দিয়ে দিলাম তিনটে এলাচ আর একটুখানি দারচিনি। কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। এবার দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিয়ে আমি আবার একটুখানি কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেব। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো ওয়ান ফোর টিস্পুন মতো সাদা জিরে। সাদা জিরে দেওয়ার পর আমি একটুখানি আবারও নাড়াচাড়া করে নেব। এবার আমি দিয়ে দেবো এখানে এক টেবিল চামচ মতো আদা আর কাঁচা লঙ্কা বাটা। এখানে আমি এক ইঞ্চি মতো আদা নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি, নিয়ে একসাথে বেটে নিয়েছি। আদা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কিন্তু একটুখানি কষিয়ে নেব যতক্ষণ না আদা কাঁচা গন্ধটা কেটে যায়। আদা কাঁচা গন্ধ কেটে গেলে এবার আমি দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আমি কয়েক সেকেন্ড প্রথমে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর আমি এই টমেটোর মধ্যে দিয়ে দেব সামান্য একটুখানি নুন। নুন দিলে টমেটোগুলো তাতে করে কিন্তু নরম হয়ে যাবে আর গলেও যাবে। দেখুন টমেটোগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি বানিয়ে রাখা মশলার পেস্ট। সম্পূর্ণ পেস্টটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এক থেকে দু মিনিট মতো খুব ভালো করে এই মশলাটা কষিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম কম করে রেখেছি। এক থেকে দু মিনিট কষানো হয়ে গেলে আমি মশলার বাটিটা ধুয়ে সামান্য একটু জল দিয়ে দেব। জল দিয়েও আমি আরও এক মিনিট ধরে কিন্তু ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন তেল ছাড়তে শুরু করেছে। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা পটল আর আলু। পটল আর আলু দিয়ে খুব ভালো করে কিন্তু মশলার সাথে মিশিয়ে নিতে হবে। দু থেকে তিন মিনিট মতো আমি এই মশলার সাথে পটল আর আলু কিন্তু খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট মতো রান্নাটা করব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি এই সময় একদম কম করে রেখেছি। তিন চার মিনিট পর আমি ঢাকাটা খুলে দিলাম। খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে পটল আর আলু। এবার আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জলের পরিমাণটা একটুখানি আমি বেশি দিলাম, কারণ এখানে পনির অ্যাড করব। জল দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন।
নুন দেওয়ার পর আমি তিন থেকে চার মিনিটের জন্য আবার ঢেকে দেব। তিন চার মিনিট পর আমি ঢাকাটা খুললাম। পটল আর আলু কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করব ভেজে রাখা পনিরগুলো। সব পনিরগুলো আমি এখানে দিয়ে দেব। বন্ধুরা, সেকেন্ড ব্যাচে পনিরগুলো ভাজা করার সময় আমার পনিরগুলো একটা সাইড একটু বেশি ভাজা হয়ে গেছে। তো এবার আমি দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো চিনি। এখানে আমি হাফ টিস্পুন মতো চিনি দিলাম। নিরামিষ রান্না, এই জন্য কিন্তু চিনি ব্যবহার করতে হবে। চিনি না দিলে কিন্তু নিরামিষ রান্না স্বাদটা ভালো আসে না। এবার আমি আবারও ঢেকে দেবো পাঁচ মিনিটের জন্য। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করব। পাঁচ মিনিট পর আমি ঢাকাটা তুললাম। দেখুন, রান্নাটা কিন্তু প্রায় আমার হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা আমি এখানে লো টু মিডিয়ামে রেখে কিন্তু রান্নাটা করেছি। আলু পটল কিন্তু খুব ভালো করেই সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব ওয়ান ফোর টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে আমি আবার একটুখানি নাড়াচাড়া করে দেব। একটু নাড়াচাড়া করে দেওয়ার পর আমি উপর থেকে দিয়ে দেব সামান্য একটু ঘি। এখানে আমি এক চামচ মতো ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এবার গ্যাসটা বন্ধ করে দেব। রান্নাটা কিন্তু আমার হয়ে গেছে। বন্ধুরা, এই রেসিপিটা দেখতে যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়। আপনারা নিজেরা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা, তৈরি হয়ে গেছে পটল আর পনিরের রসা। আজকের এই পটল পনিরের রসা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন লাইক কমেন্টের মাধ্যমে। ভালো লাগলে শেয়ার করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবেন, সঙ্গে অল বাটনটাও কিন্তু ক্লিক করে দেবেন। তাহলে যখন নতুন কোনো রেসিপি আমি আপলোড করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা, আজ এই পর্যন্তই। আসবো আবার অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আজকের মতো টাটা।